আসাম রাজ্যের সমস্ত যুবক ভাই বোনদের প্রতি আমার সচেতনতার জন্য একটা বিনম্র আবেদন বা অনুরোধ, যাই বলুন না কেন, আসাম রাজ্য, হ্যাঁ, আমাদের প্রতিবেশী রাজ্য আসাম, এই রাজ্যের মানুষের সাথে আমার একটা আন্তরিকতা এবং ভালোবাসা দীর্ঘদিনের। এবং এই মামলা করতে গিয়ে একজন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট বা আইনজীবী হিসাবে আসামের বিভিন্ন জায়গায় মামলা করতে গেছি, সেটা ধুবড়ি, কামরূপ থেকে শুরু করে একবারে লামডিং হয়ে ডিমাপুর দিয়ে একবারে করে, মানে শিলচর থেকে শুরু করে তেজপুর, তেজপুর থেকে গুয়াহাটি, মানে কি বলবো আর কি, হুজাই, লামডিং, তারপর করিমগঞ্জ, বিভিন্ন জায়গাতে, আমিনগাঁও, তো বিভিন্ন জায়গাতে মামলা করতে গিয়ে আসাম রাজ্যের ভাই বোনদের সাথে আমার একটা আন্তরিকতা এবং ভালোবাসা দীর্ঘদিনের। এই ভালোবাসার টানে এবং ভালোবাসার সূত্র নিয়ে আসাম রাজ্যের যে সমস্ত ভাই বোন যুবক আছে তাদেরকে বলছি, অনেক সময় বেকারত্বের জ্বালাতে হোক বা খুব অল্প সময়ে বিনা পরিশ্রম করে বা কি বলে বড়লোক হওয়ার নেশাতে বা আমার ব্যবসা চলছে না, হ্যাঁ, কোনো কিছু যদি অন্য জায়গা থেকে চলে আসে, এই ভাবনাতে কিন্তু অনেক ইয়াং ছেলে মেয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট অবৈধ ব্যবসা কারবারকারী, যাদের কথা মিষ্টি, তাদেরকে বিভিন্ন রকম অ্যাকাউন্ট দিয়ে, বিশেষ করে আমার অফিসে, এই যে দেখছেন অফিসে আসামের মোটামুটি 100-150 মামলা আছে আসামের ভাই বোনদের, যাদের মামলা আমি করি উকিল হিসাবে, সেটা ব্যাঙ্গালোর হোক বা চেন্নাই হোক থেকে শুরু করে। তো বেশিরভাগ যত মামলা আসে আমাদের পশ্চিমবঙ্গের থেকে বেশি আসামের যে সমস্ত ভাইরা আছে, তারা তাদের কারেন্ট অ্যাকাউন্ট কোনো অবৈধ ব্যবসার সাথে যুক্ত মানুষের সাথে বন্ধুত্ব বা পীড়িত করে, মানে আলগা পীড়িত করে তাদেরকে তাদের অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড আর চেকবুক যা আছে সমস্ত কিছু দিয়ে দেয়, মোবাইলের সিম, ওটিপি দিয়ে তাদেরকে, যারা বদমাশ লোক তাদেরকে প্রলোভন দেখায় যে ভাই তোমার কারেন্ট অ্যাকাউন্ট আছে, আমার ওই ফুটে দোকান আছে, ফুটপাতের দোকান আছে, কাপড়ের দোকান, কিসের দোকান, জাঙ্গিয়া, মোজা, ব্লাউজ এগুলো বিক্রি করি, ব্যবসা চলে না, আমার গার্মেন্টসের দোকান নেই বড়, কিন্তু ফুটপাতের দোকানে ওই জাঙ্গিয়া, গেঞ্জি, মোজা বিক্রি করতে গিয়ে কেউ এসে বলল যে তোমার এই ব্যবসা দেখে একটা কারেন্ট অ্যাকাউন্ট খোলো, সেই অ্যাকাউন্টকে আমাকে দাও, আমি তাহলে তোমাদেরকে মাসে 30,000 কি বছরে 30,000 বা এরকম একটা চুক্তি করে, সেই চুক্তিগুলো তারা এক একটা মানুষের সাথে এক এক ধরনের করে। তো এই সমস্ত মানুষগুলোর কাছ থেকে সতর্ক থেকে কারেন্ট অ্যাকাউন্ট ব্যবহারকারী বা এমনি নর্মাল অ্যাকাউন্ট ব্যবহারকারী আসামের যে সমস্ত আমার ভাই বোন আছে তাদের কাছে অনুরোধ যে আপনারা নিজেদের অ্যাকাউন্ট কোনো মানুষকে, সেটা আপনার মানে বাবার অ্যাকাউন্ট বেটা নয়, বেটার অ্যাকাউন্ট মা নয়, মায়ের অ্যাকাউন্ট অমুক নয়, মেয়ে নয়, স্বামীর অ্যাকাউন্ট স্ত্রী নয়, স্ত্রীর অ্যাকাউন্ট স্বামী নয়, এইরকম করে কেউ কারো অ্যাকাউন্ট কোনো মানুষকে দিবেন না ব্যবহার করার জন্য, কোনো মানুষকে দিবেন না ব্যবহার করার জন্য। ভালো করে বুঝবেন যে আমার ছেলে এসে বললো যে, "মা, তোমার অ্যাকাউন্টটা দাও তো, অমুক জিনিস আছে, এই এই লাভ আছে", দিয়ে দিলেন। না, আপনার নিজের ছেলে হলেও দেওয়া যাবে না। বাইরের লোকের কথা তো বাদ দেন, বাইরের বন্ধু বান্ধব, এলাকার শিক্ষিত লোক, বড় লোকের ছেলে, গরিব লোকের ছেলে যা আছে, বাইরের লোককে তো দেওয়া যাবেই না। নিজের ছেলে এসে বললেও দিবেন না, যদি সে তার কারণ সঠিকভাবে বলে যে হ্যাঁ, আমি অমুক জায়গায় যাচ্ছি, তুমুক করব। অনেক দেখবেন যে 80-82 বছরের বয়স্ক বাবা আছে, তার আধার কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলে বেটায় ফোন পে চালাচ্ছে। নো, সরি, বৃদ্ধ বয়সে 80-82 বছরের বাবাকে বিপদগ্রস্ত করতে ফোন পে বা এটিএম ব্যবহার করে নিজের জন্ম দেওয়া বাবাকে ক্ষতিগ্রস্ত করবেন না। স্ত্রী, আমরা অনেক সময় পুরুষ মানুষ যারা আছে, তো পুরুষ মানুষের স্ত্রীর উপর সমস্ত অধিকার, জন্মগত অধিকার মনে করি। এই অধিকার মনে করে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, হাবি ঝাবি, this that সমস্ত কিছু কিন্তু আমরা ইউজ করি। এই ইউজ করতে গিয়ে ধরুন আমি কলকাতা হাইকোর্টে ওকালতি করতে এসছি, এই অফিসে বললাম যে তাহলে কোনো কেউ আমাকে প্রলোভন দিল বা কেউ লোভ দেখালো যে আপনার অ্যাকাউন্টটা দিন, আপনাকে আমি 30,000 টাকা দিব, বাড়িতে বসে বসে আপনার ইনকাম হয়ে যাবে, কোনো খাটনি নেই, আপনি শুধু আপনার ওই পাসওয়ার্ড ফাসওয়ার্ড যা আছে এগুলো দিয়ে দিবেন, আমি দিয়ে দিব। তখন বললাম যে 30,000 টাকা যখন আমার অ্যাকাউন্টের জন্য লাভ হচ্ছে, তাহলে আমার বউরটাও দিয়ে দিই, তাহলে 30 30 60 হয়ে যাবে। লোভে লোভ বাড়ে, নাপিত দেখে চুল বাড়ে, বুঝতে পারলেন না? লোভে লোভ বাড়ে, নাপিত দেখে চুল বাড়ে। এই লোভ বাড়াতে গিয়ে বা নাপিত দেখে চুল বাড়াতে গিয়ে চুল কেটে যায়। তাই লোভকে কন্ট্রোল করে নিঃসন্দেহে প্রত্যেকটা মানুষ পরিশ্রম করেই বড় লোক হয়, ধনী হয়, প্রতিষ্ঠিত হয়, সমস্ত কিছু হয়। অকারণে আমি বাড়িতে বসে আছি, নিজের জন্মদাতা বাবাও বাড়িতে বসে খেলে 14 বার বলবে যে কিরে কাজকর্ম নাই, এই নাই, ওই নাই। আর কে না কে, মান না মান মে তেরা মেহমান, কে এসে বললো যে বাবা তোমার অ্যাকাউন্টটা দাও, তোমার অ্যাকাউন্টে টাকা লেনদেন করবো আর তোকে আমি 30,000 টাকা দিব। ওই লেনদেনটা যে চুরির অ্যাকাউন্ট, ফ্রডের অ্যাকাউন্ট বা আর কিছু অ্যাকাউন্ট, যেমন সমস্ত ফ্রড করা টাকা ঢুকিয়ে দিয়ে, যেমন ধরুন আপনার জমিতে যদি গাঁজা চাষ হয়, উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। আপনার অ্যাকাউন্ট কাকে দিয়ে লেনদেন করালেন, কাকে দিয়ে কি করালেন, এর কৈফিয়ত কিন্তু আপনাকে দিতে হবে। মানে ধরুন আমার বন্ধু এক অ্যাকাউন্টটা নিয়ে নিল, আপনার বন্ধু অ্যাকাউন্ট লেনদেন করে আপনাকে দিয়ে দিল, এবার আমার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, you are responsible to give answer why this amount transfer to your account. মানে আপনার জমিতে গাঁজা চাষ হয়েছে, কাকে ভাড়া দিয়েছিলেন ধান লাগাতে, ওটা পরের কথা, কিন্তু গাঁজা চাষ আপনার জমিতে হয়েছে, আপনাকে কিন্তু উত্তর দিতে হবে, বুঝতে পারলেন না?
তাই সতর্কিত হয়ে, সজাগ হয়ে, সজাগ সতর্কিত হয়ে কিন্তু আপনাকে আপনাদের কাজগুলো করতে হবে। এই যে সমস্ত বাইরে পুজোর ছুটি আছে, পুজোর ছুটিতে বাইরে মামলা করতে যাওয়ার জন্য সমস্ত রেডি একদম। এই যে সব রেডি, ফাইল বস্তা যা আছে সব রেডি করে নিয়েছি, এক এক করে এখন বেরোবো। এই যে রাজ্য ওয়াইজ। তো আসামের লোকজনের প্রতি আমার যেহেতু খুব ভালোবাসা আছে, তাই কিন্তু আমি বারবার সচেতন করার চেষ্টা করছি আসামের মানুষজনকে, বুঝতে পারলেন? কারণ আসাম আমাদের প্রতিবেশী রাজ্য, আসামের মানুষকে ভালোবাসি। I love you Assam. আমার লগে লগ করতে আসবে না আসাম? এই কালকে এসেছিল আসামের তেজপুর থেকে এক মহিলা এসেছিল, কলকাতায় বিয়ে হয়েছে, তার স্বামী বদমাশি করছে। আমি বলেছি কোমরে দড়ি দিয়ে বেঁধে নিয়ে আসবো হাইকোর্টে, বুঝতে পারলেন না? তো আসামের লোকের সাথে বা আসামের ভাই বোনদের সাথে আমার একটা আলাদা আন্তরিকতা আছে। তাই আমার মনে হলো যে না, আসামের ভাই বোন, এই আসামের কে আছে রে, সব শেয়ার করেনি এখনো ভিডিও, শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, নাহলে মুশকিল আছে। আসাম থেকে, এই যে আসামের শিলচর থেকে দেখছে, হুজাই থেকে দেখছে, ধুবড়ি থেকে দেখছে, কি বলছে লামডিং থেকে দেখছে, করিমগঞ্জ থেকে দেখছে, নোয়াগাঁও থেকে দেখছে, বুঝতে পারলেন? আর ইয়ে কি বলে ওটাকে, আরে কি যেন জায়গাটা না, আমিনগাঁও আর কামরূপ আর কি সব, ভুলে যাচ্ছি, এত নাম কি আর মনে রাখা যাচ্ছে গোটা ভারত। না, শিলচর তো হয়েছে, এই পাশে যে মামলা করতে গেছিলাম, গুয়াহাটির পাশে যে থানাটা কি যেন আছে, ওখানে ওই এক হকার আমাদের ওই লোহা টিন ভাঙা কেনে, ওই লোহা টিন ভাঙা কিনতে গিয়ে পুরাতন মোবাইল কিনে পরে দেখা যায় যে ওটা চুরির মামলা, না চুরির মোবাইল, দিয়ে জেল ফেল খেটে একাকার। তো আসামের সমস্ত জেলাগুলোতেই আমার যাওয়া হয়েছে, আসামের মানুষের সাথে আন্তরিকতা। তাই স্পেশালি এই ভিডিওটা ডেডিকেট করলাম আমার আসামের যারা যুবক ভাই বোন আছে তাদেরকে সচেতনতার উদ্দেশ্যে। ভালো থাকুন, পরে আবার কথা হবে। I love you Assam.